আমার এই কণ্ঠে যতটুকু সুর, সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। আমার এই কণ্ঠে যতটুকু সুর, সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। সুরের কারুকাজ নেই তো কিছু আমার, তবু আমি গেয়ে যাই, যেতে চাই, যেতে চাই আলোর পথে বহুদূর। সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। কথার মালা বুনে আকাশের তারা, সুর নেমে আসবে ঝর্ণা ধারা। কথার মালা বুনে আকাশের তারা, সুর নেমে আসবে ঝর্ণা ধারা। তারাদের কথায় আর ঝর্ণার সুরে গান গেয়ে যাই, কণ্ঠে যদি মেলে বেলালের সুর। সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। প্রভুর কৃপা ঝরে ছন্দে ছন্দে, অন্ত মিলের ছোঁয়া বকুলের গন্ধে, ছন্দে ছন্দে বকুলের গন্ধে গান রচে যাই এই হৃদয়ে যদি মেলে আল্লাহর নূর। সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। আমার এই কণ্ঠে যতটুকু সুর, সবটুকু দান সেই মহান প্রভুর। সুরের কারুকাজ নেই তো কিছু আমার, তবু আমি গেয়ে যাই, যেতে চাই, যেতে চাই আলোর পথে বহুদূর। সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর।
জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাতে লিখে দিও নসিবে আমার। অগো প্রেমময়, অগো দয়াময়, শরাবের ঝর্ণা ও দুধের নহর, চিরবহমান তলদেশে যার, জান্নাত লিখে দিও নসিবে আমার। রুদেলা হাসর দিও রহমের ছাতা, ডান হাতে পাই যেন আমলের খাতা। সুকঠিন পিপাসায় ফাটে যদি এ বুক, ভালোবেসে তুমি দিও কাউসার। জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার। আমাকে যখন কেউ চিনবে না, কাছে টেনে নিও তুমি প্রীতি মমতায়। আমাকে যখন কেউ চিনবে না হায়, কাছে টেনে নিও তুমি প্রীতি মমতায়। দুজকের উপরে যে ভয়ানক পুল, চোখের পলকে করে দিও পার। জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার। চুলচেরা হিসেবের সমাহান দিনে, আমাকে বেদনা প্রভু গুনাহের ঋণে। চুলচেরা হিসেবের সমাহান দিনে, আমাকে বেদনা প্রভু গুনাহের ঋণে। সাফায়াত যেন পাই প্রিয় রসুলের, তোমার কাছে মিনতি আমার। জান্নাতে লিখে দিও নসিবে আমার, জান্নাতে লিখে দিও নসিবে আমার। অগ প্রেমময়, অগ দয়াময়, শরাবের ঝর্ণা ও দুধের নহর, চিরবহমান তলদেশে যার। জান্নাতে লিখে দিও নসিবে আমার, জান্নাতে লিখে দিও নসিবে আমার, জান্নাতে লিখে দিও নসিবে আমার। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান। বুঝে ও বুঝে না তবু শান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার করুণা গাওয়া শেষ হবে নাহি, বরে ও বরে না যেন সাহারার প্রাণ।
তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। তোমারি করুণা ঘেরা সারা দুনিয়া, তোমারি করুণা ঘেরা সারা দুনিয়া, সে কথা ভাবেন শুধু বদির হিয়া। কখনো তোমার যদি ভুলি, হেদায়তের আলো দিয়ে নেও কাছে তুলি। ঠাঁই দিও প্রিয়তম ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে ও বুঝে না তবু শান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। মনকে বলেছি মন পাখি হয়ে যাও, সবুজের বাজে বাজে পাখনা ছড়াও। মনকে বলেছি মন পাখি হয়ে যাও, সবুজের বাজে বাজে পাখনা ছড়াও। দেশ নিয়ে লেখা যত প্রীতিময় গান, সুরলা কণ্ঠ ছেড়ে গাও তুমি গান। ফসলের মাঠ দেখো আহা কত দূর, পাতার পরীরা কোথা বাজায় নূপুর। মেঘনা যমুনা ছুটে কোন মোহনায়, কার কুজে বেশে চলে পাল তোলা নাও। মনকে বলেছি মন পাখি হয়ে যাও। জুই কেয়া কামিনীর সুবাসিত প্রাণ, বাতাসে উড়ায় দেখো সুকোমল ঘ্রাণ। জুই কেয়া কামিনীর সুবাসিত প্রাণ, বাতাসে উড়ায় দেখো সুকোমল ঘ্রাণ। কোন বনে নেচে যায় কাজলি ভ্রমর, তার মতো ফুল থেকে মধু তুলে খাও। পাহাড়ি ললনা ওই ঝর্ণা যখন, ভালোবেসে ছুঁয়ে যায় সবুজের মন। আকাশ বিহারি হয়ে সেই মায়ারূপ, দু চোখের ছায়া পটে নাও এঁকে নাও। মনকে বলেছি মন পাখি হয়ে যাও, মনকে বলেছি মন পাখি হয়ে যাও। সবুজের বাজে বাজে পাখনা ছড়াও, দেশ নিয়ে লেখা যত প্রীতিময় গান, সুরেলা কণ্ঠ ছেড়ে গাও তুমি গান, সুরেলা কণ্ঠ ছেড়ে গাও তুমি গান। মনকে বলেছি মনে পাখি হয়ে যাও, মনকে বলেছি মনে পাখি হয়ে যাও, মনকে বলেছি মনে পাখি হয়ে যাও।